আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate চ্যানেল থেকে পিএস বুটিক্স থেকে। তো সবার আগে আমি আপনাদেরকে অ্যাড্রেস হোল্ডিং নম্বরটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা গ্রামীণ নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. আর আমাদের হোল্ডিং নম্বর তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন, ফ্লোর চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকার মধ্যে অবস্থিত। তো আমি এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন হবে, সুন্দর ফ্যাশনেবলের মধ্যে। ফার্স্টে একটা ব্লু কালার থ্রি পিস দিয়ে শুরু করতেছি। এগুলো সবগুলো ডিসকাউন্ট প্রাইস চলে আসবে। দেখেন ব্লু কালারের মধ্যে ড্রেসটা খুবই নাইস একটা ড্রেস, সম্পূর্ণ বুটিক্সের মধ্যে কাজ করা আছে, ফ্যাশনেবলের উপর হবে ড্রেসটা। এটা ভিউয়ার্স হাতাটা কিন্তু খুবই নাইস করে হাতাটা কাজ করা আছে, সম্পূর্ণ হাতাটা কাজ করা হবে। এবং দোপাট্টাটা হবে ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে দোপাট্টা। এটা হলো প্লাজোটা, আর ওনাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। এই যে দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা ফ্যাশনেবলের মধ্যে। এটা কিন্তু ভিউয়ার্স প্রাইস পড়বে এখন ডিসকাউন্ট প্রাইস চলে আসবে মাত্র নশো পঞ্চাশ টাকা। নাইন ফিফটি হলে সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাবেন বুটিক্সের মধ্যে কামিজ। আরেকটা কালার আছে, এগুলো দুটা কালার হবে, একটা কালার হলো আপনার বিস্কিট আর একটা ব্লু কালার। সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল সাইজ রয়েছে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন, সম্পূর্ণ কটনের উপরে।
ভাই, ওই ভিডিওগুলোটা আমাকে দেওয়া যাবে না?
এখন একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে সুতির মধ্যে একটা থ্রি পিস। দেখেন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসটা হবে। দেখেন ফুল বডিটা কিন্তু সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা, সম্পূর্ণ অ্যাপ্লিকের উপরে কাজ করা আছে, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা আছে। এবং এটা কিন্তু বুটিক্সে কিন্তু কাজ করা আছে, গলাটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা হবে। হাতাটাও কিন্তু ভিউয়ার্স কাজ করা আছে। এবং এটারও কিন্তু ওনাটা হবে খুব সুন্দর করে পাঁচ হাজার একটা ওড়না, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে একটা ওড়নাটা হবে। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পিওর একটা কটন ওড়না। এবং সালোয়ারটা হবে সম্পূর্ণ প্যান্ট কাটিং প্লাজো। প্লাজোটা আপনি সুন্দর করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা চারটা কালার আছে, এখন আপাতত একটা কালার দেখাচ্ছি। এটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা, অনলি ফর ওয়ান থাউজেন্ডে খুব চমৎকার একটা স্ল্যাব কটনের মধ্যে থ্রি পিস পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা সম্পূর্ণ লাখনৌ স্টিচ করা ড্রেসটা দেখাচ্ছি, খুব সম্পূর্ণ গর্জিয়াস একটা ড্রেস। দেখেন এটা এক্সট্রা কিন্তু ভিতরে স্লিভ রয়েছে ভিউয়ার্স, সম্পূর্ণ বডিটা কিন্তু ফুল বডিটা কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ জরি এবং সুতা দিয়ে কাজ করা, স্টোন করা আছে। ভিতরে কিন্তু স্লিভ রয়েছে, এটা স্লিভগুলো আছে। এবং ওড়নাটা হবে খুব সুন্দর করে, ওড়নাটা কিন্তু পাকিস্তানি স্টাইলে কাজ করা ওড়নাটা। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে লাখনৌ স্টিচ করে ওড়নাটা কাজ করা আছে, সম্পূর্ণ ফ্যাশনেবল উপরে। এবং সাথে একটা রেগুলার প্লাজো, এই যে প্লাজোটা। এটার মধ্যে ভিউয়ার্স পাঁচটা কালার আছে। আমি আপনাদের এখন আপাতত একটা কালার দেখেছি, আমাদের এই মুহূর্তে কন্ট্যাক্ট করুন, কালারগুলো দেখা দেবো। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর টুয়েলভ ফিফটি হলে চমৎকার একটা কামিজ পেয়ে যাবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের উপর একটা থ্রি পিস দেখাচ্ছি, সম্পূর্ণ চুনরি বেনারসের মধ্যে কাজটা দেখেন। ফুল বডিটা কিন্তু চুনরির উপরে গর্জিয়াস করে কাজ করা আছে, ফ্যাশনেবল করে কাজ করা আছে। এবং এটার কিন্তু সবচেয়ে বৈশিষ্ট্যটা হলো ভিউয়ার্স, দোপাট্টাটা সম্পূর্ণ মসলিনের মধ্যে ওনাটা, এই যে খুব সুন্দর করে ওনাটা কাজ করা আছে, সম্পূর্ণ অল ওভার কাজ করার হবে ওনাটা। এবং প্লাজোটা কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে প্লাজোটার মধ্যে। প্রাইস পড়বে মাত্র ডিসকাউন্ট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর বারোশো পঞ্চাশ। আমি এক এক করে কালারগুলো আপনাদের দেখাই দিচ্ছি। এটার মধ্যে দুইটা প্যাটার্ন স্টাইল আছে, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার হবে। এই যে একটা লেমন কালার, তারপরে এই যে একটা কালার আছে জলপাই, তারপরে একটা কালার হবে মিষ্টি, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। তারপরে একটা কালার হবে অ্যাশ, আরেকটা কালার হবে লাইট ডিপ মিষ্টির মধ্যে দুইটা কালার, চারটা পাঁচটা কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এখন একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা খুবই সুন্দর একটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটা কটন কাপড়ের মধ্যে ড্রেসটা হবে। দেখেন খুবই ইউনিক একটা স্টাইলের ড্রেসটা দেখেন, সম্পূর্ণ ফ্যাশনেবল একটা ড্রেস। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি হবে। এটা হলো ফর্টি সিক্স, যাদের বিগ সাইজ লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু নিচে কিন্তু ম্যানুয়াল দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে, এবং কাপড়টা খুবই কমফোর্টেবল এবং হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে। পিছনটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, পিছনটা দেখেন খুব সুন্দর একটা পিছনে, যারা বিগ সাইজ নেন তারা নিতে পারবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। গলাটা দেখে যদি দেখেন, গলাটা কিন্তু খুবই সুন্দর করে গলাটা কাজ করা আছে। এবং এটা সৌন্দর্যটা হলো এই যে প্লাজোটা দেখেন, একদম রেগুলার সালোয়ার, কিন্তু খুব সুন্দর করে এখানে একটা এলাস্টিক করা আছে। দেখেন প্লাজো সালোয়ারটার মধ্যে এলাস্টিক করা আছে। এবং এটার যদি ওড়নাটা দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে, হান্ড্রেড পার্সেন্ট কটন একটা ওড়না, বিশাল একটা ওড়না, ওটা সুতির মধ্যে, এই যে অনেক বড় একটা ওড়না এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা। এই অসাধারণ ড্রেসটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো টাকা, অনলি ফর বারোশো টাকা হলে খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তবে এখন আরেকটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস, কাপড়টা হবে সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, কাজ কাপড়টা সম্পূর্ণ ফ্যাশনেবল একটা ড্রেস। এটারও কিন্তু থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। দেখেন ড্রেসটা খুবই নাইস একটা ড্রেস, সম্পূর্ণ এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ফুল বডিটা। হাতাটা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, হাতাটা খুব সুন্দর করে হাতার মধ্যে একটু ডিজাইন করা আছে হাতাটা, এই যে হাতার একটু ডিজাইনের একটা হাতা হবে। এবং এটারও কিন্তু ওনাটা হবে সম্পূর্ণ স্কিন করা আছে, ওনারা বড় একটা ওনা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে ওনাটা হবে পাঁচ হাতের এবং সাথে একটা প্যান্ট কাট প্লাজো। এটারও প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর ইলেভেন ফিফটি হলে চমৎকার একটা কামিজ পেয়ে যাবেন। আর থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। তবে এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস হবে। এটার প্রাইসটা পড়বে মাত্র এক হাজার টাকা, চায়না অ্যাসেম্বল কাপড়ের মধ্যে। এটারও পাঁচটা কালার আছে, শোরুম আসলে দেখাই দিব। মাত্র এক হাজার টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন। হাতাটা খুব সুন্দর করে আমব্রেলা কাট হাতা হবে, সাথে একটা পিওরের প্লাজো আর একটা ওড়নাটা হবে শেডের মধ্যে, শেডের মধ্যে একটা ওড়না, শেড কালার এর মধ্যে কন্ট্রাস্ট করা। এখন একটা ড্রেস দেখাচ্ছি আড়াই সুতা দিয়ে কাজ করা, গিজে গিজে কটন কাপড়ের মধ্যে। দেখেন কাপড়টা খুবই নাইস একটা কাপড়। দেখেন নিচ থেকে যদি আপনাদের দেখাই দিই, আড়াই সুতা দিয়ে সম্পূর্ণ গর্জেস করে কাজ করা আছে, কাজটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা হবে এবং কাপড়টা খুবই সফট, খুবই কমফোর্টেবল কাপড়। এবং গলাটা কিন্তু খুবই সুন্দর করে গলাটার মধ্যে কাজ করা আছে, ফ্যাশনেবল করে গলাটা কাজ করা হবে এবং হাতাটা ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে হাতাটা ডিজাইন করা হবে। এবং এটার দোপাট্টাটা হবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন একটা ওড়না। এই যে ভিউয়ার্স খুবই সুন্দর করে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কটন একটা পাঁচ হাতের একটা ওড়না হবে, বালুচুরি কটন কাপড়ের মধ্যে ওড়নাটা। এবং এটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা, অনলি ফর ওয়ান থাউজেন্ড হলে খুবই সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাবেন। ডিসকাউন্ট প্রাইস চলে আসবে মাত্র এক হাজার টাকা। কালারগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেটার মধ্যে একটা অলিভ কালার আছে আর একটা মেরুন কালার সুতা দিয়ে কম্বিনেশন হবে। জমিনটা থাকবে প্রত্যেকটা হোয়াইটের মধ্যে, জাস্ট কাজের কালারগুলো চেঞ্জ হবে। মাত্র ওয়ান থাউজেন্ড হলে নিতে পারবেন ড্রেসটা। তারপর এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে একটা three piece, hundred percent cotton কাপড়ের মধ্যে ড্রেসটা। দেখেন কাজটা কিন্তু না দেখে নিখুঁত করে কাজ করা আছে, ম্যানুয়াল দিয়ে কাজ করা, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। নিচে প্যানেল স্টাইল একটা ডিজাইন করা আছে। ব্যাকটাও যদি দেখে দেন, ব্যাকটাও খুব সুন্দর, এটা ব্যাকটাও খুব সোবার করা আছে। হাতাটা কিন্তু একটু ডিজাইন করা হবে। এবং এটা স্যালোয়ারটা যদি একটু দেখেন, প্লাজো আছে, প্যান্ট কাটিং স্টাইলের প্লাজোটা হবে, এটাও রিবন করা আছে এই যে প্যান্টটা। এবং সাথে ওড়নাটা হবে সম্পূর্ণ পিওর একটা ওড়না, বড় একটা পাঁচ হাতের ওড়না। এই যে এটা হলো ওড়নাটা, সুন্দর করে ওড়নাটা। এই অসাধারণ ড্রেসটার প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর এগারোশো পঞ্চাশ টাকা হলে খুবই সুন্দর একটা বুটিক্সের কামিজ পেয়ে যাবেন।
তারপর এখন একটা কুর্তি দেখাবো। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন সামু সিল্কের মধ্যে কুর্তি দেখানোর জন্য, তাদের জন্য কিছু কুর্তি দেখাচ্ছি। দেখেন এগুলো প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। সাথে পিওর একটা ওড়না, একটা প্লাজো, দুইটা কালার আছে, আমি আপনাদের দুইটা কালার এক এক করে দেখাই দিচ্ছি। এই যে যে কালার যেটা নিবে সেটাই ভালো লাগবে, খুব সুন্দর কালার, মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। কট সুতা দিয়ে কাজ করা কুর্তির মধ্যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা বুটিক্সের মধ্যে একটা কামিজ। এখন যে ড্রেসটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যে, এটার প্রাইস পড়বে এখন মাত্র এক হাজার টাকা। দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস, সম্পূর্ণ নিচটা দেখেন কারো কাজ করা আছে, খুব সুন্দর করে নিচে প্যানেলে লেস করা আছে, গলাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা হবে। এবং এটা সবচেয়ে বৈশিষ্ট্য সৌন্দর্যটা হলো ভিউয়ার্স, সালোয়ারটা খুব সুন্দর করে প্লাজোতে কাজ করা। প্রাইস পড়বে মাত্র ধামাকা অফার এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকা করে ড্রেসটা নিতে পারবেন। একটি কালার, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, অ্যাভেলেবেল সাইজ রয়েছে। তারপর ভিউয়ার্স এখন একটা তাঁতের মধ্যে একটা কামিজ দেখাবো, এটাও খুব সুন্দর একটা থ্রি পিস, এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন খুব সুন্দর একটা ইউনিক একটা স্টাইলের ড্রেস, মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। দুই সাইডটার মধ্যে প্যানেলে কাজ করা, কাপড়গুলো খুবই সুন্দর একটা কাপড়, এবং ওড়না হবে সুতির মধ্যে একটা ওড়না আর একটা প্লাজো, মাত্র এক হাজার টাকা, কালার হবে একটাই। তারপর এখন যে ড্রেসটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ফুলকারি স্টাইল একটা ডিজাইন, খুব সুন্দর করে একটা ড্রেসটা হবে। দেখেন ফ্যাশনেবল একটা ড্রেস, খুব সুন্দর করে নিচটা গর্জিয়াস কাজ করা আছে, খুব ফ্যাশনেবল করে গলাটার মধ্যে কাজ করা হবে, স্টাইলিশ করে গলাটার মধ্যে ফুলকারি স্টাইলে কাজ করা আছে। এটারে কিন্তু ওড়নাটা হবে ভিউয়ার্স খুবই চমৎকার করে ওড়নাটা কাজ করা আছে। এই যে সম্পূর্ণ ওড়নাটা গর্জিয়াস কাজ করা হবে, সাথে একটা প্লাজো, প্লাজোতে কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে কাজ করা হবে। এটারও প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো টাকা, অনলি ফর বারোশো টাকা হলে খুব চমৎকার একটা গর্জিয়াস থ্রি পিস পেয়ে যাবেন। থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ আছে, কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। আরও দুই তিনটা কালার আছে আমাদের শোরুম আসলে কালারগুলো দেখাই দিব, সমস্যা নেই।
লাঞ্চের পর ভাই।
সর্বশেষ একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, এটাও খুব সুন্দর একটা থ্রি পিস দেখাবো, ফ্যাশনেবলের মধ্যে একটা ড্রেস, খুব সুইটেবল একটা স্ল্যাব কটনের মধ্যে ড্রেসটা দেখেন, সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর করে দুই সাইডটা এমব্রয়ডারি কাজ করা আছে, গলাটার মধ্যে কাজ করা হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, সাথে সুতির একটা ওড়না, একটা রেগুলার প্লাজো না, এগুলো হচ্ছে নর্মাল সালোয়ার, যাদের নর্মাল সালোয়ার লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন, খুব সুন্দর একটা ড্রেস। তো ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি আবার অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে গ্রামীণ নম্বর হচ্ছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিন উনিশ নম্বর দোকান, লিফটে তিন, ফ্লোর চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকার মধ্যে অবস্থিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।